শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর সি আর আবরার নিজে থেকে পদত্যাগ করবেন না বলে জানিয়েছেন। তবে নিয়োগকর্তা চাইলে তিনি চলে যাবেন। সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে শিক্ষা উপদেষ্টা আরও বলেন, শিক্ষা সচিবকে সরকারের উচ্চ পর্যায় থেকে অপসারণ করা হয়েছে। এ বিষয়ে তিনি কিছু জানতেন না। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্তের মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে শিক্ষা মন্ত্রণালয়ের অপেশাদারিত্বের অভিযোগ তোলে শিক্ষার্থীরা। সচিবালয়ে বিক্ষোভ করে শিক্ষা উপদেষ্টা ও সচিবের পদত্যাগ দাবি করে তারা। পদত্যাগ করা না করার বিষয়ে সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার। তাকে না জানিয়েই সচিবকে অপসারণ করা হয়েছে বলে জানান তিনি।
সেক্রেটারি রিজাইন করেছেন, যারা রিজাইন করেছেন মানে কি ওনাকে অব্যাহতি যেটা দেওয়া হয়েছে সেটা উচ্চতর একটা কমিটির সিদ্ধান্ত, এবং আমি সারাদিনের সেই সিদ্ধান্তের সঙ্গে আমি যুক্ত ছিলাম না। কেন দেওয়া হয়েছে সেটার উত্তর আমি দিতে পারবো না। দ্বিতীয়ত হচ্ছে আমার চাওয়া হয়েছে, আমি নিজের থেকে করার কোনো অভিপ্রায় নেই, কারণ আমি এখানে আমার কাজের কোনো এখানে ব্যত্যয় হয়েছে বলে আমি মনে করি না। আমার তো নিয়োগকর্তাও রয়েছেন, তারাও যদি এখানে মনে করেন যে এখানে ব্যত্যয় ঘটেছিল তো আমাকে যেতে বললে আমি অবশ্যই চলে যাব। আমার কোনো এখানে আঁকড়ে ধরার, নিজেকে জাস্টিফাই করার কোনো কিছু নাই।
গভীর রাতে পরীক্ষা স্থগিত করার কারণ ব্যাখ্যা করেন উপদেষ্টা।
আপনার প্রশ্নটা আরেকবার বলেন। যেটা হুট করে নেওয়া যায় না এবং হুট করে নেওয়ার এখতিয়ারও কারণ নেই। ডিউ প্রসেস ফলো করে পরীক্ষা সেটা পেছানো হয়েছে 2:30 3টা ওই সময়টা। আর এই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে এমন বিষয় এসেছিল যে পরীক্ষা যদি আমরা যেন নেই।
শিক্ষা উপদেষ্টা বলেন, চলমান স্থগিত এইচএসসি ও সমমানের পরীক্ষার তারিখ দ্রুত সময়ে জানানো হবে। প্রশিক্ষণ বিমান উড্ডয়নের এলাকা পুনঃবিবেচনা করা উচিত বলেও মন্তব্য করেন তিনি। Rafiqul Bashar, Channel I, Dhaka.